সালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু ক্রিম সবগুলো আইটেম তো বিভিন্ন ক্যাটাগরির মেশিন নিয়ে আজকে আমাদের সাথে আলোচনা করবেন যে তার সাথে আমরা পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই জি জিমাম ভাই আপনার নাম এবং পরিচয়টা দিবেন নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহাগ সাহেব আজকে আমাদের সাথে আছেন ভাই আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এই মেশিনগুলোর মূলত কি কাজ এগুলো আমরা দুধ থেকে ক্রিমটা সেপারেট করি দুধ থেকে ক্রিমটা সেপারেট করি জি এই মেশিনগুলো কাদের প্রয়োজন কারা কিনবে মেশিনগুলো এগুলো যারা খামার আছে আমরা ঘি তৈরি করি হ্যাঁ বড় খামার আছে যারা একটা দুধ যারা দুইটা কাজে লাগাতে চাই তাদের জন্য মেশিনটা প্রয়োজন মানে দুধকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে সেল করলে প্রফিটটা বেশি আসে জি জি আর যে সমস্ত এলাকায় দুধের দাম কম তারা চাইলে দুধ থেকে ক্রিম তৈরি করে ঘিয়ের দাম যেহেতু বেশি জি জি তো হাই রেটে ঘিটা বিক্রি করতে পারে জি খুব সুন্দর মেশিনগুলো তো এই মেশিনগুলোর ক্যাপাসিটি সম্পর্কে অনেকগুলো ক্যাটাগরি আমরা আপনারা দেখতে পাচ্ছি আপনারা নিয়ে এসেছেন জি তো এক সাইড থেকে আমরা শুরু করি সর্বপ্রথম কোনটা দেখাবেন জি সর্বপ্রথম আমরা বড় সাইজটা দেখাবো বড় না এটা আমাদের 600 লিটার ক্যাপাসিটি 600 লিটার ক্যাপাসিটি এটা ক্রিম সেভার আসলে এটা কোন দেশের মেশিন এটা এটা ইন্ডিয়ার মেডে ইন্ডিয়ান এটা ইন্ডিয়ান একটা ক্রিম সেপারেটার মেশিন আচ্ছা এই মেশিনটার ক্যাটাগরি সম্পর্কে ছয়শো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে হ্যাঁ প্রতি ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করবে আচ্ছা আচ্ছা তো এই মেশিনটাতে কি কি স্পেশালিটি রয়েছে মানুষ কেন ওই ব্র্যান্ডের মেশিনগুলো নিবে এই মেশিনটা ক্রিম সেপারেটার অন্যান্য মেশিনের তুলনায় বেশি করে বেশি করেছে বাংলাদেশের ভিতর যতগুলো মেশিন চলে হুম ফার্স্ট ক্লাস মেশিন হচ্ছে এই মেশিন এই মেশিন না জি আর এগুলোর নস্ট খুব কম হয় এবং সম্পূর্ণ এসএস এসএস এর স্টিলগুলো আমরা ইউজ করি এগুলা কি সম্পূর্ণ এসএস এর জি সম্পূর্ণ এসএস এর এসএস হাই ক্যাটাগরি এসএস হ্যাঁ জি কোনো অপশন নাই আবার এই যে এখানে কলটা দেখছি পিতলের কল অসাধারণ কোয়ালিটির মেশিন ভাইরা নিয়ে আসছে এই মেশিনগুলো যারা যে সমস্ত বড় বড় খামারিরা আছেন মানে বড় বড় বেকারি খামারি তাদের অবশ্যই একটা ক্রিম সেপারেটর বিগ সাইজের মেশিন প্রয়োজন

খুব সুন্দর আচ্ছা যেই সমস্ত এলাকায় বিদ্যুতের সমস্যা আছে বা বিদ্যুৎ থাকে কম জি জি কিন্তু লেবার আছে জি তো তারা চাইলে কিভাবে আসলে ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুইটা একসাথে করা যায় আমাদের ওই মেশিনগুলো নিতে পারেন যেমন আপনারা দেখেন বড় মেশিনটা আপনাদের দেখাই 450 লিটার মেশিন 450 লিটার ক্যাপাসিটির একটা ক্রিম সেপারেটর মেশিন এটা দিয়ে প্রতি ঘন্টায় 450 লিটার হবে জি এটা들 আপনি বিদ্যুৎ থাকাকালীন মোটর দিয়ে চলবে বিদ্যুৎ নাই আপনি এই হ্যান্ডেল ঘুরায়ে ঘুরায়ে

এটা হলো 300 লিটার ক্যাপাসিটি একটা মেশিন তাই না জি তো এটাও তো ডাবল জি এটা ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল মানে বিদ্যুৎ থাকলেও চলবে বিদ্যুৎ না থাকলে হাত দিয়ে করা যাবে হাত দিয়ে যদি করে আপনার প্রতি ঘন্টায় কই 300 লিটারই করা যাবে অবশ্যই অবশ্যই প্রতি ঘন্টায় 300 লিটারই জি খুব সুন্দর ক্যাপাসিটির মেশিন এই যে পাশে দেখতে পাচ্ছি এটা কত লিটার 160 লিটার 160 লিটার ক্যাপাসিটির একটা মেশিন ডুবল মেশিন মানে এটা দিয়ে আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুই ভাবে কাজ করা সম্ভব আচ্ছা এরপরে আমরা যাদের খামার খুব ছোট বা নিজেদের ছোট আকারে তারা উদ্যোক্তা হিসেবে শুরু করতে চায় একটা ক্রিম সেপারেটর মেশিন দিয়ে তাদের জন্য আপনি কোন মেশিনটা সাজেস্ট তাদের জন্য আমাদের আছে মাত্র লিটার মেশিন লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ক্রিম সেপারেটর মেশিন এই মেশিনগুলো সাধারণত ইন্ডিয়ান মেশিন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদম খোদাই করা লোগো দেওয়া আছে ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা ক্রিম সেপারেটর মেশিন এটা দিয়ে প্রতি ঘন্টায় করা যাবে কতটুকু ষাট লিটার ষাট লিটার এটা তো ইলেকট্রিকই চলবে জি ইলেকট্রিক বাসাবাড়ি লাইনে খুব ছোট আকার আপনারা প্রতি ঘন্টায় ষাট লিটার দুধের ক্রিম আলাদা করতে যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য এটা পারফেক্ট মেশিন এই মেশিনগুলো আপনারা কিভাবে বিক্রি করে থাকেন বা দেশের বিভিন্ন দূরদূরান্ত থেকে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে এটা আমাদের কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিন পাঠাই থাকি আপনি মাত্র সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন হ্যাঁ আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাকে কুরিয়ারে পার্সেস পাঠিয়ে দেব ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মেশিনটা পাঠিয়ে দিবেন খুব সুন্দর আচ্ছা এই মেশিনগুলো মানে ক্যাটাগরি ভেদে কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের মিনিমাম পাঁচ হাজার মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা মেশিনটা পাঠায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে আচ্ছা অগ্রিম টাকা নেওয়ার কারণটা কি অগ্রিম কেন টাকা নেন অনেকে মেশিন নেয় নিয়ে আবার রিসিভ করতে আসে না রিসিভ করতে আসে আমাদের ব্যাগ আসে কুরিয়ার থেকে এতে কোম্পানি লস হয় এটা আমাদের লস হয়ে যায় তো এই লসের কারণে আপনারা অগ্রিম টাকাটা নিয়ে থাকেন অনেক কাস্টমার ভাইরা আছেন যারা আলোচনার মাধ্যমে বলেন যে ভাই কেন অগ্রিম টাকা নেন অগ্রিম টাকা নেওয়ার কারণ হচ্ছে এটাই যাতে ফেক অর্ডার কেউ না করতে পারে এবং অর্ডারের সত্যতা যাচাই করে কিছু টাকা অ্যাডভান্স করে ভাইদের যে প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে এসেও আপনারা ভিজিট করে সব ধরনের মেশিনগুলো নিতে পারবেন তো সোহাগ ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল এই ক্রিম সেপার্টের মেশিনগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন আজকে আর নয় পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য কোনো মেশিন নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম